জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের দুটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ড থেকে আমরা দেখতে পেরেছি। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত আগামী 24 জুন 2024 তারিখের 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং 25 জুন 2024 তারিখের 22 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষার সংশোধিত তারিখ সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। এছাড়া এসব পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। মানে 25 তারিখের এবং 24 তারিখের দুইটা পরীক্ষা, 24 তারিখে অনার্সের এবং 25 তারিখের ডিগ্রির দুটি পরীক্ষা স্থগিত করেছে এবং বাকিগুলো ঠিক সময় মতো পরীক্ষা হবে। এই নোটিশে এটাই বলা হয়েছে। উল্লেখ্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য আপনারা WWNUSEBD এই ওয়েবসাইটে দেখতে পারেন। এই ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি আছে সেই নোটিশ বোর্ডে অবশ্যই তারা নোটিশ দিয়ে দিছে যে দুটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। যদি সামনেও আরও পরীক্ষা স্থগিত করা হয় তাহলে এই নোটিশ বোর্ডেই তারা জানিয়ে দিবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে উপকৃত হয়।